এ বলে বড় লোক। আরে বড় লোক হলে বেশি করি দে তো, বেশি করি দে
তো। তুই দে তো, আর কত দেস, তোরে পাওয়ারটা মুই অগত দেখো, দে তো।
বাপরে, মোকে পাওয়ার দেখাইছে রে।
দে। ও, তহবিল শেষ, শেষ।
এ বন্ধু, এ তোর খবর কি রে?
আরে বন্ধু, খবর আর কি চাইস?
আর তোর আর কি খবর চাং? সারাদিন মানষির না ঘুরি ঘুরি যে নাশা পাকি বেড়াইস।
আর বন্ধু, নাশা পাকাইম না তা কি করিম? সারাদিন চাচার হোটেলত খাও, কোনো কাম কাজ নাই, ওই দিব্যি চলছং।
আর তোর চাচার তো ওটা জাতীয় হোটেল রে, তোর চাচার খবর কি?
আর মোর চাচা খাটাসটার কথা শুনি কি করিস? সারাদিন চাচার সংসারটা খাটি শেষ হয়ে যাও। আর দুই বেলা তা দেয় ভাত, যদি এনা কম হয়ে গেছে কাজ কাম, এলা কুকুরের পুন্দি হাটে আঠা দেখায় জানিস?
তোর চাচাকে গার মারা দে। বন্ধু, তোর চাচার কথা বাদ দে, তুই সারাদিন খাবু আর বিন্দাসি বেড়াবু।
বন্ধু, তোর কথা ঠিক আছে। তা বন্ধু, তোর চাচার খবর কি?
ও, তাহলে তো তোর ঘটনাটা কওয়াই হয় নাই। ওই শ্বশুর সেদিন কোন কাম করছে জানিস? ওই বৈশাখের দিন এই টাকা চুরি করি এনে ইলিশ মাছ আর পন্তা ভাত খাইনু। ওরে বাবা, মোক ঘরত ঢুকিয়া কলা ধুপে না কিন্তু ধুপেছি খালি।
বন্ধু, তোর চাচা দেখেছি তোর গার মেরে দিছে।
বন্ধু, তোর কথা যুক্তি আছে ঠিক, তাহলে আমার চাচাগুলোর জন্য করির নাগে হামাক ভিক।
বন্ধু, তুই কথা কলু সুন্দর, কিন্তু আমার চাচা গিলা হইছে বান্দর।
ঠিক কথা কছি বন্ধু, ঠিক। বন্ধু, আমার চাচাগুলাক দিবার লাগবে শিক্ষা, তাইলে হামাক আর করির লাগবে না ভিক্ষা।
বন্ধু, কথা কোনা কলু ঠিক, তাইলে আমার চাচা গিলার পাও ধরি দেই ফিক।
যদি চাচার পাও ধরি দেস ফিকি, আমার বাড়ির ভাত দিবি উটি, তখন কিন্তু হামাক দোকানত দিয়া খাবার লাগবে কলা আর রুটি। বন্ধু, চাচার কথা বাদ, সোজা রাস্তায় হাঁট। মেলা তো লাগছে অনেক দিন, বাকি আছে 2 দিন, যাবু আরো কতদিন?
বন্ধু, কথা তো কলু ঠিক, মোর হাতত নাই এখন টাকা। মোর যে কিপটা চাচা, কইলে কি দিবে মোক টাকা?
বন্ধু, অত কথা বাদ, মেলাত যাবার লাগবে, হাতত তো নাই টাকা, দে তোর চাচাক ফোন।
হ্যালো চাচা, কোনটে তোমা? বাড়িত? আরে না, স্কুলের পর আইসো তো, এটা বিশাল বড় একটা নাশা পাকছে জানেন? হ্যাঁ, আইসো তো, আইসো। আসি আমি, আইসো, এটা আইসো।
হ্যালো চাচা, তুমি কোনে আছেন? টক করি আইসো। আরে স্কুলের পরে বিশাল বড় গ্যাঞ্জাম লাগছে। সাতজন চাচার ভাতিজা মোক শেষ হয়ে গেছে ডাঙ্গে। আর তাড়াতাড়ি আইসো। বিশাল বড় গ্যাঞ্জাম লাগছে, তাড়াতাড়ি আইসো। ধর বন্ধু।
তোর তো মেলা বুদ্ধি বন্ধু।
আইসিছে, আসুক। বন্ধু, চাচার ঘরে যখন আসবে, আমরা দুজন মিলে সেই ঝগড়া নাগে দিমু।
উড়ো ধুরো ঝগড়া চলবে।
খালি ঘুষে ঘুষি খালি।
খালি আসির দে।
ঠিক আছে।
এই জুবাইর, এই মোর চাচা আইছে, আইছে, আইছে।
আসুক, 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 আসুক দে। এই মোর চাচা আইছে। না,
চল, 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 নাগে দে, নাগে।
ওই মুই জানো না তোর চাচা কেমন?
এই বন্ধু, মুখ সামলে কথা কইস, কি কবার চাইস? তোর চাচা তো বাসিয়ে পন্তা খাওয়ায় থয়।
তোর চাচা তো 3 দিন ধরি বাসিয়ে পন্তা, 3 দিনকার বাসিয়ে পন্তা তোক খিলায়, মুই জানো না? ওই মুই জানো না, তোর চাচা তো তোক কচুর পাত খিলি থয়।
এই চেংড়া, কথা মুখ সামলে কইস, তোর চাচা তো তোক সারাদিন পন্তা ভাত আর আকালি পিয়াজ, আরো বেলে সরং, এইলা দি বেলে তোক মানুষ করছে রে।
এ বাবা, এই কি হইছে, কি হইছে, কি হইছে?
আর চাচা, এই চেংড়া তোমাক কিপটা কয়া শেষ করে দিছে।
বাপ রে বাপ, এই, তুই শাহিনের ভাতিজা নয়?
হয়তো মুই শাহিনের ভাতিজা, তা তোমার কি হইছে?
এই, তুই কি আমার মোক কিপটা কইছে?
আর চাচা, আরো জানেন
এই, এই, কি হইছে, কি হইছে?
চাচা, এই, আরে, তোমাক কিপটা কইছে।
আরে বাপ রে বাপ, হামরা কি তোমাকে জমিদার নাকি? এই, তুই জমিদার?
আরো কইছে তোমা বেলে মোক 3 দিন করে বাসি পন্তা খিলে।
আরে বাবু, উমা কি হামার খবর জানে রে? হামা গরম ভাত ছাড়া কোনো বেলায় ভাত খাই না।
কইছে তোমা বেলে মোক সুরুং দিয়ে ভাত খিলি বড় করছেন।
তো তোমা কবার চান কি রে, কবার চান কি? আরে, তোমরা তো দুজনে চিকিয়া রে, চাচা বলে চিকিয়া। উমা যদি নাক গন্ধালে, উমাক তো এ বিলাই টানি নিয়ে গেল হয়। হ্যাঁ?
আরে, ইমা তো মারাত্মক মানুষ রে, চাচা ভাতিজা তো মেলা কথা কয় আছে এলকা এলকা রে, হ্যাঁ? বল, তোমা কি মনে করছেন? হামার কি তোমা ভালো, হ্যাঁ? সারাদিন বেলা ইয়া কচুর বেলে মাছ খেয়া থাকিস, ইয়া আড়াই বেলা খেয়া থাকিস, একদিন বেলা গোস্ত কিনা, ভাতিজাটা একবার শেষ করে দিস। আর তোর ভাতিজা দেখা ছিঁড়া গেঞ্জি পিন্দিয়া, একটা গেঞ্জি কিনে দিস নাই। এটা সে বড় বড় কথা বলছিস তুই?
আরে তুই কি কবার চাইছিস, কি কবার চাইস তুই? আরে মোর ভাতিজা যদি মুই নাই খিলাও, তো মোর ভাতিজার শরীর লেঙ্কে আরে? আরে এগুলো তো এসির বাতাস, প্রাকৃতিক বাতাস দিবে, শরীর ফিট থাকবে, শক্তিশালী। কি কবার চাইস তুই?
আচ্ছা, আচ্ছা, উমা কইছে মুই বলে স্কুল যাও, তোমা বলে মোক টিফিন খাবার টাকা দেন না।
আরে বাপ রে বাপ, তোর টিফিনের টাকা হইলে উমা তিন বেলা ভাত খায়, ভাত।
কইছে তোমা বলে খুব হার কিপটিয়া।
চাচা, এই চেংড়া জানেন আরো কি কইছে? তোমা বেলে মোক 3 দিন ধরি উপাস থন বেলে, পন্তা ভাত খিলিয়া ছাড়া বেলে থন না মোক। আরো বেলে মোক বেলে তোমা বেলে কাপড় চোপড় বেলে কিছু কিনি দেন না, লুঙ্গিও বেলে একটা কিনি দেন না। এই চেংড়া আরো এইলা কথা কয়।
একদম মোক সিঁড়ি ফেলে মনে হয়, এই এলাকার কথা কয় রে, হ্যাঁ?
চাচা জানেন এই চেংড়া আরো কি কইছে? আমার বাড়ির পাশত মেলা হয়েছে না, কইছে এই মেলা যাওয়ার টাকা বেলে মোক দিবেন না। এই চেংড়া আরো মোক এইলা কয়।
এই কইছে, এই না?
এই চেংড়া।
ওই চেংড়া রে, তোকে যদি আমি ফাঁকাত পাও একদিন না, তোর নাসা পাকে দেম। এই ধর, ধর, 100 টাকা দিলু নে। এই মেলা তো ঘুরি দে তো, তোর ভাতিজা কয় টাকা দে তো। মোকে কিপটা করছিস দে, কয় টাকা দিস দে।
এই চেংড়া সব নষ্টের গোড়া এই চেংড়া।
দেখছেন চাচা, টাকার গরম দেখাইছে।
আরে কাক টাকার গরম দেখাইছে ওই? আমার চাচার ভাতিজার গাওখান ঝাড়লে লাখ লাখ টাকা পড়ে রে। বাপরে বাপ, ধর তো রে।
ধর তো।
ধর তো, নে টাকা নে তো, টাকার গরম মোকে দেখাইস, হ্যাঁ? আর তুই কয়দিনের বড় লোক রে?
ও, মুইও 100 দিলু, তুইও 100, তার মানে বড় লোক। গাও ঝাড়লে বলে লাখ টাকা পারে, 100 টাকা দিয়া গরম দেখায়, ধর তো রে, ভাতিজা। এই 1000, 1000 ধর তো, যা। আজ এখানে মেলা সিল করে আসবো, সিল। 100 টাকা দিয়ে বড় লোক করে দিয়ে কাছে মনে কথা ঠিক।
ওরে বাপ রে বাপ, বাপ রে বাপ। আরে 1000 টাকা দিয়ে মনে হয় পাও মাটিতে পড়েছে না, পাও মানে আসমান দিয়ে উড়েছে। আর ধর, টাকা তোরে আছে, আমার টাকা নিয়ে ধর তো, বাকি তুই 1000 নে তোরে নে।
হ্যাঁ, হ্যাঁ।
এই দেখ, এই দেখছে, এই দেখিস, নে তো নে, নে।
ভাব দেখাছে, ভাব দেখাছে।
মুইও যত আছে, অয়ও তত দেছে। এবেলে বড় লোক, আরে বড় লোক হলে বেশি করি দে তো, বেশি করি দে তো।
তুই দে তো, আর কত দেস, তোরে পাওয়ারটা মুই অগত দেখো, দে তো।
বাপরে, মোকে পাওয়ার দেখাইছে রে।
দে। ও, তহবিল শেষ, শেষ।
হ্যাঁ। এ ভাতিজা, 1100, 1100 দিয়ে খরচ কর যা। তুই দে তো, কত বাহাদুর আছিস দে তো।
আরে ভাতিজা রে, কি করে?
দে, দে, দে তো, তখন কত বাহাদুর আছিস তুই? ও, ফতুয়া নাই ফাঁকা। ফতুয়া ফাঁকা, ভাতিজা।
এ ভাতিজা।
মনে কর বড় লোকই দেখায়। আয়, আয়, আয়।
আরে।
ওইলে, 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 ইয়াও। ডালকে, ডালকে মাছ।
এলে, এলে, এলে।
এই, আচ্ছা, তুই
ওলা ঠিক আছে, ওইলার সাথে কথা কওয়া যাইবি না।
আরে শুন, ওইলে তো ঝালমুড়ি খেতে তুই শেষ করে দিবো, আর বাকিটা ফোন দে, মুই বিকাশত লাগিয়ে তুই যা, ওইলে না বিল আছে আমার ঘর, যা।
ঠিক আছে, তোমার তো আছেন কি?
বন্ধু, বুদ্ধিটা যে আজ কাজে লাগছে না।
সেই দান হইছে।
ভাবে আমার পরবর্তী ব্যবসাগুলি চালে যাবার লাগবে বন্ধু।
সেই দান হইছে বন্ধু, দেখিস না, 1100 টাকা কসকসা। আর শেখ মুজিবের ছবিও দেখা যাচ্ছে, তার মানে আসল টাকা।
বন্ধু, এই টাকা দিয়ে যামো, মেলা যামো, না। খেয়া দেয়া যেখানে বাঁচবে, আহার হোটেলত ভাত খেয়ে চলি আসমু।
ঠিক কথা কছিস বন্ধু। ওই ঘটকের কথা শুনি অল্প বয়সে করলাম বিয়া।